যাবে, একটার পরে একটা সংযোজন হয়ে যাবে। আর এই সংযোজনে আপনারাও খুশি থাকবেন, আমিও খুশি থাকবো। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অজস্র উন্নয়নের কাজ এখানে হতে পারে। আপনার সবাইকে ধন্যবাদ জানাইছি, বিধায়ক, সাংসদ আর এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাইছি। আমার সম জেলা আয়ুক্ত এখানে আছে, ওর স্টাফও অলরেডি হয়ে গেছে। আবার বাকি যে স্টাফের প্রয়োজন আছে খুব কম দিনের ভিতরে এই স্টাফও আসা যাবে। অফিসে অফিসের যেগুলো ইকুইপমেন্টস লাগে, কম্পিউটার, লাইন, অন্যান্য অন্যান্য সা সুবিধা সব আসতে গেছে। আর আপনারা বিধায়ক থেকে দেখবেন যে জায়গায় এই অফিসটা হবে, অত সুন্দর ডিজাইনের একটা অফিস হবে। অলরেডি মুখ্যমন্ত্রী মহাশয়কে অ্যাপ্রুভ করে দিছে। আর এই কাজটা হওয়ার পরে আমি ভাবি যে রাতা রামকৃষ্ণ নগরে সবচেয়ে সুন্দর অফিস এই সিডিসি অফিসটা হবে, কো ডিস্ট্রিক্টের অফিসটা হবে। খুব সুন্দর ডিজাইন বানাইছে, খুব সুন্দর হবে। আর এই অফিসের জন্য যে টাকা পয়সা লাগবে ওইগুলো অলরেডি স্যাংশন হয়ে গেছে, চিন্তা করতে লাগবে না। খুব সোনকালে এখানে, খুব জলদি এখানে এই অফিসটা হয়ে যাবে। আরো আমিও আসতে থাকবো, আপনারা খবর লইতে থাকবো যে আমি যেভাবে, আপনারা যেভাবে বিজয়ের কৃপাকে মরম করছে, তার বিনিময়ে আমিও সরকারে আপনাকে সমান মরম করছি। আর যত মরম আপনারা করবেন অত মরম আপনাকে আমার থেকেও পাবেন। মরম আপনারা রাখেন, মুখ্যমন্ত্রীর জন্য মরম রাখেন, আমার দলের প্রতি মরম রাখেন। দেখবেন যে এই রাতাবাড়ি, এই রামকৃষ্ণনগর সমষ্টি আসামের একটা উন্নত সমষ্টি হয়ে যাব, তার জন্য চিন্তা করতে লাগবেন না। আপনার সবাইকে ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আপনার সবাইকে পুনর্বার প্রণাম জানাইছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। চাকরি পাওয়ার সুবিধা হয়েছে, চাকরি পাইছে। এই যেটা পরিবর্তন, এই পরিবর্তন আরো আগে নিয়ে যেতে হবে। আমার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই পরিবর্তন ধরে রাখতে লাগবো, আরো আগে নিয়ে যেতে লাগবো। ওই জন্য আপনারা সবাইকে মুখ্যমন্ত্রীকে সাহায্য করেন, মুখ্যমন্ত্রীকে হাত শক্তিশালী করেন। আমি আপনারা বিধায়ক ভাতৃ আমার বিজয় মালাকারকে ধন্যবাদ দিয়েছি যে বিগত দিনে আপনারা সবাই ওকে আপনারা নেতৃত্ব দেওয়ার জন্য, আপনার উন্নয়নের জন্য যে দায়িত্ব দিয়েছিল সেই দায়িত্ব খুব নিষ্ঠা সহকারে পালন করছে আর ভবিষ্যতেও করবে।
ভগবানের ওকে শক্তি দেন যাতে খুব সুন্দরভাবে গরিব মানুষের জন্য কাজ করতে পারে। যে মানুষের গরিব মানুষের জন্য কাজ করার মন থাকে, গরিব মানুষের কাছে কাজ করবার জিল থাকে, ওই মানুষ জীবনে সাকসেস হয়। ওর মনে একটা আছে যে গরিব মানুষের সঙ্গে কাজ করতে লাগে, গরিব মানুষের জন্য কাজ করতে লাগে। আর আপনারাও দেখছেন যে বিগত দিনে এইভাবে কাজ করছে, ভগবানে শক্তি দেন যাতে আপনাদের জন্য খুব সুন্দরভাবে কাজ করতে পারে। এখন এখানে কো ডিস্ট্রিক্ট হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, মডেল কলেজ হয়েছে, কিছুদিন পরে সোনবিলের কাজও আরম্ভ হবে। ধীরে ধীরে একটা একটা কাজ হয়ে যাবে। আর আপনারা চকুর সামনে দেখবেন যে যে রাতাবাড়ি সমষ্টিকে একটা পিছপড়া সমষ্টি বলছিল, একদিন আসামের মানুষে বলবো যে এই রামকৃষ্ণনগর আসামের একটা উন্নত সমষ্টি, আগবঢ়া সমষ্টি। আর আমি আসাম সরকারের মন্ত্রী হিসাবে না, আপনাদের বিধায়কের বড় ভাই আর আপনাদের সাংসদের বন্ধুগুলা, যখনই যে সুবিধা, যখনই যে আমার জন্য করা হবে, এইভাবে কাজ করে যাব, আপনাদের উন্নয়নের জন্য সুন্দরভাবে কাজ করে যাব। বিশেষ কিছু বলার প্রয়োজন নাই। আপনারা উদ্যমী বিধায়ক খুব দারুণ ভাষণ দিছে, পুরা একদম জোরদার ভাষণ দিছে, দিছে কি না? পুরা জোরদার ভাষণ দিছে। তাহলে আমি বেশি বলার প্রয়োজন নাই, মাত্র এটাই বলছি যে মুখ্যমন্ত্রীর স্বপ্ন সাকার করার জন্য আপনাদের কাছে আসছি। আজকে এই নবরাত্রির দ্বিতীয় দিনে একটা খুব ভালো কাজ, যেটা আপনারা সবাই স্বপ্ন দেখছিলেন যে আমার এখানে অফিস হোক, কাছারি হোক, ডেভেলপমেন্ট হোক, এই ডেভেলপমেন্টের জন্য, অফিস কাছারির জন্য একটা বড় অফিস, সমজেলার অফিস, কো ডিস্ট্রিক্টের অফিস আজকে এখানে শুরু হয়ে গেল। আর ভাবি আসামের জন্য ডিব্রুগড়ে আজকে একটা সিএম সেক্রেটারিয়েট কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মহাশয় উদ্বোধন করেছে। আমি চাই যে সব জায়গার মানুষে যাতে সমভাবে সুন্দরভাবে নিজের কাজগুলো করার এক সুবিধা পায়। ওই জন্যে একটা বড় পদক্ষেপ ছিল কো ডিস্ট্রিক্ট। আর আজকে আমি সবাইকে অভিনন্দন জানাইছি, ধন্যবাদ জানাইছি যে আপনারা সবাই স্বপ্ন, স্বপ্ন তো ছিল সাগে সাব ডিভিশন, মহকুমার স্বপ্ন ছিল। এখন স্বপ্ন যেটা দেখছিলেন তার চেয়ে বড় কো ডিস্ট্রিক্ট সমজেলার স্বপ্ন আপনার সাকার হয়ে গেল। সমজেলা এখন এইখানে বাস্তব হয়ে গেল।
রামকৃষ্ণনগর না, পুরা আসামে আজকে একটা নতুন পরিবর্তন আরম্ভ হয়েছে। সব জায়গায় মানুষ একটা উন্নয়নের ফল দেখেছে যে উন্নয়ন কিভাবে হয়। অসম এরকম একটা রাজ্য ছিল যে কেউ এখানে ইনভেস্ট করতে আসে না। যে দুই একটা ইন্ডাস্ট্রি ছিল, একটার পর একটা বন্ধ হয়ে গেছে। এই পরিবেশের থেকে এখন এইরকম একটা পরিবেশ আসলো যে সাতাইশ হাজার কোটি টাকা ইনভেস্ট করা টাটা এখানে জাগিরোডে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি আরম্ভ করলো। আসামে পঞ্চাশ কোটি, বিশ কোটি, একশো কোটির ইন্ডাস্ট্রি চালানোর জন্য মানুষ ছিল না, মানুষে আসার মন করে না। আপনারা দেখছেন যে একটার পরে একটা ইন্ডাস্ট্রি বন্ধ হতে গেছে। এখন আমার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সাতাইশ হাজার কোটি টাকার এখন সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি আরম্ভ হয়েছে। এটা হলো শুভারম্ভ। কিভাবে বরাক ভ্যালিতে এরকম ইন্ডাস্ট্রি হতে পারে, কিভাবে এই অঞ্চলের মানুষে সংস্থাপনের জন্য বাইরে যাওয়ার প্রয়োজন নাই, এই পরিবেশ হইতে পারে, এই কাজটা আমি করতে লাগবো। আপনারা দেখছেন যে আমার মুখ্যমন্ত্রী নির্বাচনের সময় বলছিল যে আমি এক লাখ যুবক যুবতীরে সরকারি চাকরি দিব, ছেলে মেয়েকে আমি সুন্দরভাবে আত্মসংস্থাপনের সুবিধা দিব। এই কেইদিনমান আগে প্রত্যেক সমষ্টিতে দুইশো দুইশো করা দুই দুই লক্ষ দিয়া মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অসমের দ্বারা আমার ছেলে মেয়েকে সংস্থাপনের দিক দেখাইছে। এইখানেও পাইছে, এইখানেও আপনাদের এখানে দুইশোর উপরে মানুষের সুন্দরভাবে নিজের সংস্থাপনের জন্য দুই দুই লক্ষ টাকা পাইছে। প্রথম কিস্তির টাকা পাইছে, কাজ ভালো করে করলে আরো সেকেন্ড কিস্তির টাকা পাবো। কথাটা হলো যে আমি পুরা আসামে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে লাগবো, যাতে আমার নতুন প্রজন্মের ছেলে মেয়ে কেবল চাকরির পিছে না দৌড়া নিজে কিছু সংস্থাপনের সুবিধা হতে পারে। কারণ আসাম এরকম একটা রাজ্য যে সব মানুষকে যে চাকরি দেওয়া তো সম্ভব না। এক বছরে বিগত এই তিনটা সাড়ে তিনটা বছরে এক লাখ পঁচিশ হাজার মানুষের চাকরি দেওয়া সরু কথা না। আৰু এইরকম একটা চাকরি হয়েছে যে চাকরি স্বচ্ছভাবে নিকাভাবে হয়েছে, কোনো একটা মানুষের দুর্নীতির অভিযোগ আনতে পারে নাই, কোর্টে একটাও কেস হয় নাই। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে এই কাজগুলো হয়েছে।
একটা সময় ছিল বরাকের মানে ভাবছিল যে আমি আসামের অঙ্গ কি হয় কি না। এখানে থেকে লোক যখন গুয়াহাটিতে যায় তখন বলে যে আসামে যায়, এইরকম বলছিল। আমি তো জানি এখানে থেকে মানুষ গুয়াহাটিতে গেলে বলে আসামে যায়, এরকম বলছিল। আর আজকে আসামের ব্রহ্মপুত্র ভ্যালি আর বরাক ভ্যালির মধ্যে কিছু পরি পার্থক্য নাই, সবাই এক। কেউ ভাবছিল নাকি যে বরাক ভ্যালিতে একটা মিনি সেক্রেটারিয়েট হবে? গুয়াহাটিতে সেক্রেটারিয়েট আছে, এইখানে একটা মিনি সেক্রেটারিয়েট, যে সেক্রেটারিয়েটের কাজ জায়গায় কাজের জন্য যাতে বরাকের মানুষ দিসপুরে যায় কষ্ট করতে লাগে না, ওই জন্য আজকে কাছাড় জেলায় শিলচরের ভিতরে একটা মিনি সেক্রেটারিয়েট বানাইছে। আর আপনারা সবাই আনন্দিত হবে যে আগামী বছর থেকে এই মিনি সেক্রেটারিয়ের কাজও খুব সুন্দরভাবে শুরু হয়ে যাবে। আপনারা সেক্রেটারিয়েটের কাজের জন্য গুয়াহাটিতে যাইতে লাগবে না। এখন ডিস্ট্রিক্টের কাজের জন্য ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টারে যাইতে লাগে না, রামকৃষ্ণনগরে হয়ে যাবে। দিসপুরে যাওয়া কাজের লেগে দিসপুরে যাওয়ার প্রয়োজন নাই, কাছাড়ে গেলে হয়ে যাবে। এইভাবে কিরকম একটা পরিবর্তনের চিন্তা আমার মুখ্যমন্ত্রী করেছে। এখন বরাক ভ্যালির জন্য করছে এমন না, এখন সিএম সেক্রেটারি একটা ডিব্রুগড়ে স্থাপন করছে, যে ডিব্রুগড়ের মানুষের যাতে সিএম হয়েছি, যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একটার পরে একটা স্বীকৃতি পাইছে। কালকে রাত্রেও আমি এইরকম একটা স্বীকৃতি পাইছি, সব মানুষের বুকু ফুলে যায় যাচ্ছি আমি আসামের বাসিন্দা, এরকম একটা স্বীকৃতি। আসামি আর বাংলা ভাষায় ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের স্বীকৃতি কেউ ভাবছিল নাকি যে একে সঙ্গে আসামি আর বাংলা ভাষায় দুইটার ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের স্বীকৃতি? অত বছর স্বাধীনতার পঁচাত্তর বছর পার হয়ে গেল, মাত্র ছয়টা ভাষা, ভারতবর্ষের ছয়টা ভাষায় ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ ছিল। কয় কয় সময় তো এরকম ছিল যে আসামি আর বাংলা ভাষার মাঝেও লড়াই হয়ে যায় যে কে কি ভাষা কিরকম, কত পুরন, কিটা সিঙ্গুল ভাষা কি এখানে থেকে এটা বাইর হয়েছে এরকম। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে একসঙ্গে বাংলা আর আসামি ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়া আমাকে সবাইকে সম্মানিত করছে যে আমি এইভাবে আজকে আজকে আসামের মানুষ সম্মানিত। কি তিন ঘন্টা লাগবো কি চার ঘন্টা লাগবো, লাহে লাহে কমে কমে তখন এক দেড় ঘন্টা একটু আসতে পারি। কিছুদিন পরে এরকম হইতে পারে যে আধা ঘন্টায় আসার সুবিধা হয়ে যেতে পারে।
এখন তো দেড় ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট, দেড় ঘন্টা আসতে পারি। কিন্তু আমিও তো দেখছি অত বছর সামাজিক জীবনে আসি, তো এখানে আগে আসছে আসছিলে কাছাড়ের থেকে, শিলচরের থেকে এখানে আসতে মিনিমাম তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, পাঁচ ঘন্টা মতো লাগছিল। শনবিল এখন আপনারা ভাবতে পারেন যে কিছু বছর পরে আসাম না বিদেশের থেকেও শনবিলের টুরিস্ট আসবো, দর্শনার্থী আসবো, এরকম একটা পরিবেশ হইতেছে। আমি সবাই চাই যে আমার নিজের নিজের জন্মস্থান, নিজের নিজের জায়গাগুলা ডেভেলপ হয়। কারণ আমি কেউ চাই না যে আমি বাইরে যায় কাজ করি। আমার জায়গায় যদি কাজ করার সম্ভাবনা থাকে তাহলে আমি সবাই চাই যে আমি বাড়িতে থাকা কাজ করি। কিন্তু আসামের বহুত জায়গায় এরকম পরিস্থিতি ছিল যে আমি বাধ্য হয়ে যাই, ঘর বাড়ি ছাড়ার মন নাই, কিন্তু কাজের জন্যে, আমার সংস্থাপনের জন্য বাহিরে যাওয়ার প্রয়োজন হয়ে যায়। তখন আমার সরকার চিন্তা করেছে কিভাবে প্রত্যেক জায়গায় নিজের মানুষ, সেই জায়গার মানুষে সুন্দরভাবে সংস্থাপনের সুবিধা পায়। আজকে ডিসি অফিসে যাইতে লাগছিল, তখন আর কিছু প্রয়োজন নাই। এইভাবে একটা প্রশাসনিক সংস্কার, কিভাবে অ্যাডমিনিস্ট্রেশনের একটা বড় সংস্কার করতে পারে, এর জন্য আমার মুখ্যমন্ত্রী কাজ করছে। আর আপনারা সবাই দেখছেন যে আজকে আমি এখানে করার পরে বিকালে আমি পাথারকান্দিতে করব, কালকে আমি লক্ষ্মীপুরেতে করব, কাছাড়ের লক্ষ্মীপুর। তারপরে একটা একটা কইরা সব সমষ্টিতে, সব বিধানসভায় একটা একটা সাব ডিস্ট্রিক্ট হবে। এখন আর কেউ কোনো জায়গায় সাব ডিভিশনের জন্য আন্দোলন করার প্রয়োজন নাই, সাব ডিভিশন প্রয়োজন নাই। এখন সাব ডিভিশনের উপরে কো ডিস্ট্রিক্ট, সমজেলা, আপনারা এখন ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের মানুষ বলতে পারে যে আমিও ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে থাকি। কিছুদিন পরে এখানে যখন মেডিকেল কলেজ হব, আর আপনারা দেখবেন দেখতে দেখতে পাঁচ বছরের ভিতরে এখানের একটা আমূল পরিবর্তন হয়ে যাবে। এখানের জমির দাম যে এখন কাঠা কত কত এখন
বহুত টাকা, দুই কোটি দেড় কোটি জায়গায় জায়গায়।
বিঘা, তাহলে আপনারা জি জি দাম আজকে পাইছে, পাঁচ বছর পরে ভাবলেন এটা তো পাঁচ গুণ হয়ে যাবে। সবার মাটির দাম পাঁচ বছর পিছে পাঁচ গুণ হয়ে যাবে, প্রত্যেক বছরে ডবল হয়ে যাবে। এরকম একটা পরিবেশ আসতেছে। আপনারা ভাবছিলেন না যে এইখানে এই পরিবর্তন হতে পারে। আজকে আমিও আনন্দ লাভ করি। এমন সময় ছিল যে শিলচরের থেকে রামকৃষ্ণনগর আসবো ও চিন্তার ব্যাপার ছিল যে বাকি সব পাওয়ার কো ডিস্ট্রিক্ট কমিশনারের কাছে থাকতো, যেটা সিডিসি এখানে থাকতো ওর কাছে সব পাওয়ার থাকতো। ল্যান্ড সেলের পারমিশন, আজকে মা জমি একটা বিক্রি করার জন্য পারমিশন লওয়ার জন্য ডিস্ট্রিক্ট অফিসে যাইতে, ডিসি অফিসে যাইতে লাগে। দুই তিন দিন যাওয়ার পরে আর নিজের ঘর থেকে যেটা বাইরে যায়, পঞ্চাশ কিলোমিটার দূরে যায়, তাতে দালালের চক্করে তো মনে পড়তে লাগে। কত দালালে কত গরিব মানুষের কত লুটপাট করে। দালাল থাকে অফিসগুলাতে, ঘরের কাছে হলে তো দালাল কথা নাই। আপনারা যখন এখানে থেকে একটা গরিব মানুষ যায় করিমগঞ্জে, কত দালালের চক্রে পড়ে যায়। এই সব ব্যবস্থাগুলার শেষ করে কিভাবে আমার গরিব মানুষের নিজের ঘরের বাড়ির কাছে সুবিধাগুলো পায়, তার জন্য এই সমজিলা। আর আজকে আমি অত্যন্ত আনন্দ অনুভব করছি যে আপনারা একটা ডাইনামিক বিধায়ক, আমার ছোট ভাইয়ের মতো, তো আমি বলছি যে ও যথেষ্ট ডাইনামিক বিধায়ক, ছোট ছেলে, কিন্তু কাজ করার যেটা উৎসাহ আছে, আপনারা সবাই সৌভাগ্যবান এরকম একটা বিধায়ক পেয়েছে। এই বয়সে আমিও মন্ত্রী, আমি দেখি অসমের একশো ছাব্বিশটা বিধায়ক, এই বিধায়কগুলা বিভিন্ন কাজে যেভাবে আছে, আর আপনারা বিধায়কে যে অ্যাগ্রেসিভ করে যে নিজের সমষ্টির জন্য এটা কাজ হইতে লাগবো, এইভাবে যে মন্ত্রীর কাছে আছে, তখনই বোঝা যায় যে আপনাদের পক্ষে ওর মরণ কি, নিজের সমষ্টির জন্য কাম করার দায়িত্ব কি। মাত্র আগের টার্মটা তো খুব ছোট ছিল, তখন ফুল টার্মে মাত্র সাড়ে তিনটা বছর হয়েছে। এই সাড়ে তিনটা বছরে কেউ ভাবছিল নাকি যে রামকৃষ্ণনগরে একটা মেডিকেল কলেজ হবে? আপনারা ভাবছিলেন যে এখানে মেডিকেল কলেজ হবে? একমাত্র আপনার বিধায়ক আর সাংসদের জন্য এখানে মেডিকেল কলেজ হয়ে গেছে, যার ব্যয় হয়েছে প্রায় সাড়ে সাতশো কোটি টাকা। বারে বারে কয় যে সোনবিলের জন্য আপনার কিছু একটা করেন। এখন সোনবিল আমি বলছি প্রজেক্ট এখন জমা করে দিয়েছে আমার কাছে, আর আপনারা চিন্তা করবেন না, খুব কম দিনের ভিতরে সোনবিলের কাজও আমি আরম্ভ করব। আপনারা যেভাবে ভারতীয় জনতা পার্টি আর আমার মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করছেন, এইবার গত লোকসভার সময় আমি এখানে আছিলাম, আমার চিন্তা ছিল যে কৃপা ভাই জিতবো কি নাই, কিন্তু আপনারা দেখাই দিলেন কৃপা ভাইকে কিরকম জিতালেন। আপনার সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আপনারা যেভাবে আমার দলের কাছে, আমার মুখ্যমন্ত্রীর কাছে খুব সুন্দরভাবে খাড়া হয়েছে আর মুখ্যমন্ত্রীকে শক্তিশালী করার মধ্যে কাজ করছেন, আপনারও দায়িত্ব হইল কিভাবে রামকৃষ্ণনগরকে আগে নেওয়া যায়, রামকৃষ্ণনগরে সব বিকাশ কিভাবে হয়, এই জন্য আমার সরকার কাজ করছে। আজকে আমি অত আনন্দ অনুভব করছি যে যেটা আগে রাতাবাড়ি ছিল আসামের এক নম্বর সমষ্টি, কিন্তু এক নম্বর এরকম একদম ভিতরে এক নম্বর, উন্নয়নে এক নম্বর ছিল না, নাম্বারে এক নম্বর ছিল রাতাবাড়ি, কিন্তু উন্নয়নে একশো ছাব্বিশ নম্বর ছিল। এই রাতাবাড়িকে যেভাবে সাজানো গেল মাত্র তিনটি বছর, তিনটি সাড়ে তিনটি বছর আপনারা দেখলেন যে রাতাবাড়িতে এখন মেডিকেল কলেজ, মডেল কলেজ, একটার পরে একটা কাজ হইতেছে। আরো এখন সাব ডিস্ট্রিক্ট, যে সমজেলা, জেলার হেডকোয়ার্টার যেরকম, এইরকমের রামকৃষ্ণনগর জেলার হেডকোয়ার্টার গঠন হয়ে গেল। আপনারা এখন কিছু কামের জন্য করিমগঞ্জে যাওয়ার প্রয়োজন নাই, ল্যান্ড সেলের পারমিশন, এনওআই কে নিকটাত্মীয়ের সার্টিফিকেট লাগে, আপনারা কিছু বিধায়কের উন্নয়নের পুঁজির কাজ করতে লাগে এখানে হবে, সাংসদের উন্নয়ন পুঁজির কাজ করতে লাগে এখানে হবে, পঞ্চায়েতের যেগুলা কাজ আগে ডিস্ট্রিক্ট অফিসে যাইতে হবে, ডিসি অফিসে, এগুলা এখানে হবে, আঞ্চলিক পঞ্চায়েতের কাজ এখানে হবে। মোটামুটি জেলার যেগুলা কাজ থেকে শুরু করব। সকালে আসা রামকৃষ্ণনগর পাইছি, অল্প আগে আমার সম জেলা আয়ুক্তের যেটা কার্যালয়, এই কার্যালয়টা আমি, যেটা অস্থায়ী কার্যালয়, এটা সম্পূর্ণ হয় না এখনো, পুরানা ট্যুরিজম ডিপার্টমেন্টের একটা কার্যালয় গেস্ট হাউস ছিল, ওকে আমি এখন সমর জেলা কার্যালয় বলে আজকে আমি শুভ উদ্বোধন করা আইছি। আর তারপরে এই অঞ্চলে একটা খুব সুন্দর সমজেলা কার্যালয় নির্মাণ হব, যেটা কার্যালয় পূর্ণাঙ্গ হবে আর এইটাই হব মূল কার্যালয়। এখন কাজ কাম করার জন্য এই ট্যুরিজম ডিপার্টমেন্টের এই গেস্ট হাউসটাকে আমি সমজেলা কার্যালয় বলে আজকে শুভারম্ভনি করেছি। আর আমি আশা রাখছি আগামী এক দেড় সালের ভিতরে, এক দেড় বছরের ভিতরে এই যেটা মূল কার্যালয় হবে, এই কার্যালয়টার কাজও সম্পূর্ণ হয়ে আমি এইখানের থেকে সমজেলা কার্যালয় খুব সুন্দরভাবে চালাবো পারবো।
আপনারা এখানে এই অঞ্চলের যথেষ্ট জ্যেষ্ঠ লোক আজকে আইছে, সবাই জীবনের বহুত দিন সরকারের সঙ্গে রাইজের কাছে কাজ করলাম, আপনারা নিজের নিজের অভিজ্ঞতা আছে। একটা ছোট মাটির পারমিশন নেওয়ার জন্য করিমগঞ্জ হেডকোয়ার্টারে যাইতে লাগে। কোনো একটা মানুষ মারা গেলে তার নেক্সট অফ কিন, নিকটাত্মীয় সার্টিফিকেটটা ওলার জন্য ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে যেতে লাগে। আরো একদিন গেলে হয় না, তিন দিন যাইতে লাগে, চার দিন যাইতে লাগে।